নমস্কার, আমি Sohini, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কয়ে আপনাদের স্বাগত। আপনার কি রাত্রেবেলা ঘুমাতে একদম ইচ্ছা করে না? রাত্রি 11:30 থেকে 2:30 3টে পর্যন্ত জেগে থাকতে এবং প্রচণ্ড এনার্জেটিক ফিল করেন সেই সময়, তখন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন এনগেজমেন্টে আপনি ব্যস্ত থাকেন, বা সকালবেলা উঠেই ঘুম থেকে উঠেই মনে হয় আগে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ভালো করে দেখে নিই বা বেশ কিছুটা টাইম রিলস দেখে নিই, তবে একটু এনার্জেটিক ফিল করেন। স্নান করতে একেবারেই ইচ্ছা করে না। কোনো প্রজেক্ট যদি জমা দেওয়ার হয় তাহলে সেটা একদম ডেট পেরিয়ে যাওয়া ছাড়া তার আগে প্রজেক্ট জমা দিতে পারেন না, কিন্তু আপনি নিজেও জানেন এবং আপনার টিচাররাও জানেন যে আপনি এই প্রজেক্টটি করতে একদম সক্ষম এবং কি বলবো খুব ভালোভাবে এই প্রজেক্টটা কমপ্লিট করতে পারবেন, কিন্তু টাইম না পেরোলে আপনি কাজ করতে পারেন না। যে কোনো জায়গায় কোথাও বেরোনোর আগে মনে হয় আর একটুখানি কোনো একটা অন্য কাজ করে নিই, যে কাজটা যখন করার দরকার সেটা তখন না করতে পেরে অন্য কিছু করার একটা প্রবণতা তৈরি হয়। যে ডিসিশনটা নেওয়ার দরকার সেটা বাদ দিয়ে অন্য কিছু করেন। জানেন কোনো একটা ঘটনা ঘটবে এবং ভুল হবে সেটা, তা সত্ত্বেও সেই কাজটাই করেন। অকারণ ঝগড়া করেন, করে নিজেই মনে করেন যে এটা ভুল করলাম, কিন্তু স্বীকার করেন না কারোর কাছে, কিন্তু নিজের মনে মনে জানেন যে এটা আমি ভুল করলাম। এই ধরনের যদি ঘটনা আপনার সাথে ঘটে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে কথা বলবো যে রাহু প্রত্যেকটা ঘরে থাকলে কীরকম ফল দেয় এবং সেই রিলেটেড কি কি প্রবলেমস আসে এবং তার কি সলিউশন। আজকে পুরো ভিডিওটা ডেডিকেটেড রাহুকে নিয়ে। রাহু এখন খুব একটা ইনফ্লুয়েন্সিয়াল বিষয়, সব ভিডিওতে কিছু না কিছু তথ্য আপনারা পাবেন, কিন্তু সঠিকভাবে অ্যাকচুয়ালি কি দরকার বা কি বিষয়টা সেটা জানতে হলে জানতে হবে যে তার প্লেসমেন্ট। কারণ রাহু নিজে কিছু করে না, রাহু একটি ছায়াগ্রহ এবং চন্দ্রের একটি নট বা একটি মেরু হলো রাহু, একটি হলো কেতু। আগের ভিডিওতেই অলরেডি আলোচনা করেছি এই ব্যাপারটা। কেতু নিয়ে টোটাল একটা ভিডিও আছে, সেটাও গিয়ে দেখে আসতে পারেন। আর যদি রাহু রিলেটেড প্রবলেমটাই বেশি হচ্ছে তাহলে এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখুন, তারপরে সেটা দেখতে পারেন কেতুর রিলেটেড। তো ফার্স্ট হাউস রাহু মানে লগ্ন। এই লগ্ন যেহেতু কোনো হাউসকে ডেডিকেট করে না, শুধুমাত্র নিজের মন থেকে আমি কেমন সেইটা ডিফাইন করতে, বা আমার বডি স্ট্রাকচার কেমন হবে বা আমার মেন্টালিটি, কোর মেন্টালিটি কেমন হবে সেটা ডিফাইন করে ফার্স্ট হাউস। তো এবার লগ্ন তো প্রত্যেকটা ঘর অনুযায়ী আলাদা আলাদা হবে, রাশিচক্র অনুযায়ী যেমন যেমন যেখানে যেখানে যার লগ্ন পড়বে সেই রিলেটেড সেরকম ফল দেবে। এবার রাহুর যেহেতু কোনো জিনিসটা স্পেসিফিক নয়, যেমন আমরা রবির ক্ষেত্রে একটা স্পেসিফিক কিছু বলতে পারছি, মঙ্গলের ক্ষেত্রে একটা স্পেসিফিক কিছু বলতে পারছি, রাহুর ক্ষেত্রে কিন্তু আমরা স্পেসিফিক কিছু বলতে পারছি না। রাহুর মেন কাজটা হলো যে হয় ডিপ ফোকাস দেওয়া যদি ভালো জায়গায় থাকে, আর যদি সেরকম সিচুয়েশন না থাকে প্রচণ্ড পরিমাণে ইলিউশন দেয়। Rahu is equal to illusion, এটা একদম সুন্দরভাবে ভেবে নেওয়াই যায়, কারণ সাধারণ ক্ষেত্রে রাহু খারাপভাবেই থাকে। যে কোনো জায়গায় রাহু বসছে মানে সেই জায়গাটা বেশ কিছুটা এক্সট্রা এফোর্টের দরকার বা অবসেশন থেকে দূরে সরা দরকার, কিন্তু আমরা ওই জায়গাটা রিলেটেড খুব অবসেসড থাকি, খুব ভয় লাগে ওইটা যেন লিকেজ না হয়ে যায়, ওই রিলেটেড যে জিনিসগুলো সেগুলো যেন সর্টেড করার জন্যই আমাদেরকে ডেস্টিনি পাঠিয়েছেন, বা পাস্ট লাইফ কিছু কর্মা থাকে যেটা সলভ হয়নি, সেই জায়গাতেই রাহু প্লেসমেন্ট হয় এই লাইফে। তো সেক্ষেত্রে আমরা আজকে আলোচনা করব যে রাহুর যে বিভিন্ন প্লেসমেন্টগুলো আছে সেই রিলেটেড আপনাদের কি কি বেনিফিট এবং এফেক্ট এবং রেমেডি কি হবে। তো যদি এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। এবার আসবো যে লগ্ন। এবার লগ্ন যদি কাউন্ট করতে হয় রাশিচক্রের 12টি ঘর রয়েছে, সেই অনুযায়ী প্রত্যেকটিতেই কারোর না কারোর লগ্ন হয়। এবার যদি কারোর মেষ লগ্ন হয়, মেষ লগ্নের ক্ষেত্রে মানুষ প্রচণ্ড রাগী হয়, রাগ কন্ট্রোল করার ক্ষমতা তার প্রায় নেই। এবার সেক্ষেত্রে সে কি করবে, এই যে রাগ যখন আসছে প্রথমত খুব পরিষ্কার ভাবনা চিন্তা রাখতে হবে যে জগৎ এমনই, এইভাবেই চলবে। এবার আপনাকে ইভলভ করতে হবে, সুন্দর করে অ্যাকসেপ্ট করতে হবে পৃথিবীকে, নিয়ম কানুন হোক বা মানুষের বিহেভিয়ার, বিশেষ করে যারা মেষ লগ্নের মানুষ তারা মনে করেন মানুষ কেন এরকম নয়, মানুষ কেন ওরকম নয়। আপনার একটা কন্ট্রোলিং নেচার আছে, সেটা প্রোটেক্টিভ নেচার, মানুষ এটাকে অ্যাগ্রেসিভলি নেয়। তো সেই জায়গায় যদি এবার রাহু আসে তাহলে আরো বেশি বাড়িয়ে তোলে জিনিসটা, অ্যাঙ্গার ইস্যুস আরো বেড়ে যায়। মঙ্গল অধিপতি, তারপরে আবার রাহু, দুটোই মানে আক্রমণক জায়গায় হয়ে যায়। মানে এই কম্বিনেশনটা একদম কি বলবো খতরনাক, কারণ জোডিয়াক সাইনের ফার্স্ট হাউস এটা মেষ রাশি এমনিতেই প্রচন্ড চঞ্চল, শিশুর মতো চঞ্চল, সে এক জায়গায় টিকে থাকতে একেবারেই পারে না। তারপরে সেটা তার লগ্ন ভাব এবং তার তে রাহু এসে যোগদান করলো।
একদম মারাত্মক একটা সিচুয়েশন। সেক্ষেত্রে রাহুর রেমেডি অসম্ভব প্রয়োজনীয়, না হলে রাগ রিলেটেড ঝগড়া, বিবাদ, মারামারি, মানে হাত থাকতে মুখে কেন, এরকম একটা সিচুয়েশন হয়ে দাঁড়াবে এবং রাগ কন্ট্রোল করা ইম্পসিবল হয়ে যাবে। লগ্নভাবে রাহু থাকলে সেটার রেমেডি গোমেদে করা যাবে, কারণ যেহেতু এটা নিজের ঘর, এই জায়গায় যদি সারাক্ষণ মানুষ চিন্তা করতে থাকে সমস্যা হয়। আবার একটা ব্যাপার আছে, অনেকে রাহুর রেমেডি করতে চান না, মনে করেন যে স্টোনে রেমেডি করলে সেটার পাওয়ারটাকে বাড়ানো হয়। সত্যিই তাই। এবার পাওয়ারটা বেড়ে গেলে এবার যদি খারাপ প্রভাব থাকে তাহলে সেটাও বেড়ে যাবে। কিন্তু যদি রাহুকে মডিফাইড করা যায়, সে যদি জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে শেখে, হিলিংয়ের প্রসেসের মধ্যে দিয়ে যায় এবং নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিজের বডি ওয়াইজ যে প্রবলেমগুলো হচ্ছে, রাগ কেন হচ্ছে, সেই কাউন্সিলিংটা যদি সে করে, তারপর যদি সে গোমেদ ধারণ করে, সেটা ভালো এফেক্ট দেবে। আর যদি কেউ নর্মাল রেমেডি করতে চান, স্টোন বাদ দিয়ে অন্য কিছু রেমেডি করতে চান বা রাহুকে শান্ত করতে চান বেসিক্যালি, সেক্ষেত্রে ছিন্নমস্তা দেবীর পুজো করতে পারেন। কলকাতার সিঁড়িটিতে একটি মন্দির আছে, সিঁড়িটি শ্মশানের ভেতরে, আর অন্য কোথাও আছে কিনা আমি ঠিক জানি না। এইটা আমার জানা আছে যে এখানে ছিন্নমস্তা দেবীর একটি মন্দির আছে, এখানে রেগুলার পুজো হয়, মানে রাহু রিলেটেড যাদের প্রবলেম তারা ওখানে গিয়ে পুজো দিয়ে আসেন, তাতে করে রাহুর শান্তকরণের যে প্রসেসটা সেটা হয়। আরেকটি বিষয় হলো যে যারা সুইপার থাকে, ক্লিনার যারা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করেন, তাদেরকে কিছু মিষ্টি খেতে ডোনেট করতে পারেন। এবার আসবো বৃষলগ্ন। বৃষলগ্নে যদি রাহু যুক্ত হয় তাহলে এই মানুষ প্রচণ্ডভাবে ঝগড়া করার প্রবণতা তার থাকে এবং ঝগড়া করার পর নিজে নিজেই সে চিন্তা করে যে কেন ঝগড়া করলাম, কেন চিৎকার করলাম, এর কোনো প্রয়োজন ছিল না, গিল্ট ফিল করেন, কিন্তু ঝগড়া করতেও ছাড়েন না। প্রচণ্ডভাবে ঝগড়াঝাটি করা এনার, মানে মানুষ এনাকে ঝগড়ালুভাবেই পরিচয় এনার হয়ে যায়, যেমন সব পাড়ার লোক বা আশেপাশের মানুষ এনাকে ঝগড়ুটে বলেই জানে। তো এক্ষেত্রে নিজের বাক্যের উপরে সংযম আনা, অন্যান্য ল্যাঙ্গুয়েজ শেখা, গালাগালি বা ঝগড়ার প্রবণতা আমাদের ল্যাক অফ ওয়ার্ডস থেকে আসে। এটা মানে কন্ট্রোল করতে গেলে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেসের ওপর কাজ করতে হবে। সেকেন্ড হাউস এমনিতেই পুরো রাশিচক্রের এটা সেকেন্ড হাউস, এটা একটা ভাষা বা কণ্ঠের একটা স্থান এখানে রয়েছে। বিভিন্ন গান শেখা হতে পারে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের গান শেখা হতে পারে, মানে নিজের মাতৃভাষা বাদ দিয়েও অন্য ভাষার চর্চা করলে রাহুর এখানে বেশ কিছুটা ভালো এফেক্ট পাওয়া যাবে। তাতে করে এই ঝগড়া করার প্রবণতা এবং অন্যরা কি করলো, কতটা ইনজাস্টিস আপনার সাথে হলো, এই জিনিসটা দিয়ে ভাবনা চিন্তাটা চলে যাবে।
পুরোপুরি যে একেবারে চলে যাবে এমনটা না, কিন্তু বেশ কিছুটা কন্ট্রোল করা তো সম্ভব। যে কোনো কিছুই একদম 100% কিওর কিন্তু হয় না। যেটা প্লেসমেন্ট আপনার লাইফে আপনি নিয়ে এসেছেন সেটার সাথে আপনাকে ডিল করতে হবে। সেক্ষেত্রে এই রেমেডিগুলো বলা হয় যাতে একটা ডাইভার্সিটি আসে এবং একটা পিওরনেস আসে। বলা হচ্ছে রাহু একটা ডাস্টবিন, এই ডাস্টবিনে যা দেবেন তাই নষ্ট হয়ে যাবে। এবার নষ্ট, আমরা জানি যে ডাস্টবিন একটা নোংরা জায়গা, কিন্তু ডাস্টবিনকেও তো অনেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সেখানে রেগুলার পরিষ্কার পরিচ্ছন্নতা আনা যেতে পারে, সেখানে যে ডাস্টবিনটা আছে বারবার ধুয়ে পরিষ্কার করা হলো, বা বাড়ির চারপাশে যেখানে ময়লা জড়ো করা হয় সেই জায়গাটা সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা হলো। এই ধরনের কাজ তো আমরা করে থাকি। রাহুর ক্ষেত্রেও সেই ঘরটা স্পেসিফিক্যালি যখন আপনার লগ্ন, তখন সেই রিলেটেড রেমেডি এবং সেই রিলেটেড কাজ আপনাকে করতেই হবে। না হলে ওই যে অবসেশনটা, ওই যে ওভার থিঙ্কিংটা, যে প্রতিনিয়ত আপনাকে চিন্তা করতে হচ্ছে যে আমি কি করব, কিভাবে করব, এই প্রবলেমগুলো থেকে যাবে। এবার আসবো তৃতীয় ঘর অর্থাৎ মিথুন রাশিতে। মিথুন লগ্নের ক্ষেত্রে রাহু যদি যুক্ত হয় তাহলে সিরিয়াস প্রবলেম, মানে একটা ইংলিশে ওয়ার্ড আছে না, রান, একদম খুব মারাত্মক একটি কম্বিনেশন। এমনিতেই জেমিনাইয়ের যেটা প্রবলেম সেটা হলো মুড সুইংস, প্রচণ্ড পরিমাণে মুড সুইংস হয়, এই ভালো এই খারাপ, এবং প্রত্যেক মানুষ ভেদে এদের আলাদা আলাদা পার্সোনালিটি হয়। এবার এই একটা ভালো মানুষ, এই একটা খারাপ মানুষ, এই ধরনের যখন মেন্টাল অবস্থা, তার মধ্যে আবার রাহু যুক্ত হওয়া, এক্ষেত্রে স্ট্রং চান্সেস হয় সাইকোপ্যাথ হয়ে যাওয়ার, যে মানে প্রবলেমগুলো মাল্টিপ্লাই হয়ে যাচ্ছে। যেখানেই রাহু বসছে সেখানেই কিন্তু যা প্রবলেম সেটা মাল্টিপ্লাই হচ্ছে। বাট এক্ষেত্রে কি করা উচিত, যে বিভিন্ন আর্ট ওয়ার্ক টাইপের যে কাজ সেগুলোকে সে হতে পারে যে সেটা এক্সপোজ করলেন না করলেন সেটা আপনার চয়েস, কিন্তু আর্টে নিজেকে ইনভেস্ট করা, বিশেষ করে হাতের কাজ, কারুশিল্প হতে পারে, মাটির জিনিস বানানো হতে পারে, আঁকা হতে পারে, হ্যান্ডক্রাফট হতে পারে, সেলাই হতে পারে, যেখানে হাত ইউজ হচ্ছে। রাহু কন্টিনিউয়াসলি কিছু না কিছু চিন্তা করে যাচ্ছে, বা ওর কাজ হলো ছুটে বেড়ানো, সেই মানে আনওয়ান্টেড ভূতের মতো, ওই যে মানে যার কোনো স্থিরতা নেই, এক জায়গায় দাঁড়ায় না। তো সেক্ষেত্রে যখন এই একটা অন্য কোনো প্রোডাক্টিভ কাজে তাকে দিয়ে দেওয়া হচ্ছে, তখন তার মাথাটা সেই রিলেটেড জিনিসে খাটছে, এটা সেখানে পিওরিটি পাচ্ছে।
কিন্তু যদি এটা না করা হয় তাহলে কিন্তু মানে সাইকোপ্যাথের যে প্রবলেমগুলো, মানুষের সাথে মিশতে মিশতে যে প্রবলেম হলো, তখন তার প্রতি একটা খারাপ মেন্টালিটি এলো এবং সেটা মার্ডার পর্যন্ত গেল, এইরকম সিচুয়েশনও কিন্তু আসতে পারে। জেমিনাইতে রাহু থাকা বা জেমিনাই লগ্নে রাহু থাকা মারাত্মক একটি কম্বিনেশন। জেমিনাইতে রাহু খারাপ কম্বিনেশন, কিন্তু মানে এরকম প্লেসমেন্ট যদি কারোর থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এইরকম প্লেসমেন্ট আছে, আমার কি করা উচিত। আপনার অন্যান্য গ্রহের অবস্থান জেনে দেখে আপনাকে পার্সোনালাইজড রেমেডি অবশ্যই করে দেওয়া দরকার। এবার আসবো কর্কট লগ্ন। কর্কট লগ্নে যদি রাহু থাকে, ইমোশনাল দিকগুলো নিয়ে প্রচণ্ড টেনশন করবেন, ওভার থিঙ্ক করার রাজা আপনি, সব জিনিসটা, এবং পরিবারের কারোর মৃত্যু হয়ে যাবে বা পরিবারের লোকেদের কি হয়ে গেল একটা সারাক্ষণ চিন্তা করা এবং সেটা এক্সপ্রেস করা যে আমি একে নিয়ে চিন্তা করছি, আমি ওকে নিয়ে চিন্তা করছি, বিশেষ করে পার্টনারকে নিয়ে অবসেসড হয়ে থাকা, প্রচণ্ড পরিমাণে ভাবনা চিন্তা করা যে এই বুঝি হলো, মাকে নিয়ে অতিরিক্ত চিন্তা হয়ে যাওয়া, মায়ের হেলথ খারাপ হওয়া, সবটাই কিন্তু এখানে হতে পারে। এবং নিজের ক্ষেত্রে তো অসুস্থতা দেখা দেবেই, কারণ চন্দ্র রাহু একসাথে হচ্ছে মেন্টাল পিস এবং মেন্টাল ইলনেস সবটা এর সাথে একদম ডাইরেক্টলি লিঙ্ক করে দেওয়া যাচ্ছে। অতএব আপনাকে খুব সুন্দরভাবে হিলিং প্রসেস এবং থেরাপি নেওয়ার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। যদি আপনার এরকম কোনো কম্বিনেশন থাকে যে লগ্ন কর্কট লগ্ন প্লাস তাতে রাহু যুক্ত, তাহলে অবশ্যই আপনি হিলিং প্রসেসে যান। আপনার খুব টাফ মনে হবে, মনে হবে যে লোক জেনে যাবে, তখন কি হবে, এগুলো ভাববার কোনো কারণ নেই। পরিবারের মানুষদের সাথে কথা বলুন, তাদের সাথে যোগাযোগ রেখে এই হিলিং প্রসেসের মধ্যে দিয়ে যান, তবেই আপনি ভালো থাকতে পারবেন। আর প্রত্যেকের ক্ষেত্রে রাহুর রেমেডি, যদি রাহুকে শান্ত করার জন্য যেটা, সেটা হলো ছিন্নমস্তার পুজো। ছিন্নমস্তার পুজো আপনারা গিয়ে পুজো দিয়ে আসা আর কি, এমনটা নয় যে একদম বাড়িতে ছবি টবি রেখে একদম তান্ত্রিক মতে পুজো আর্চা করা, এগুলোর কোনো প্রয়োজন নেই। যে কোনো রেমেডির পুজো বাড়িতে করবেন না প্রায়, যেগুলো রত্ন শোধনের বা শান্তি সস্তায়ন হচ্ছে কাটান জাতীয় পুজো বাড়িতে না করাই ভালো। এবার আসবো সিংহ লগ্ন। সিংহ লগ্নে রাহুযুক্ত, এর জন্মেছেই লিডারশিপ পার্সোনালিটি নিয়ে, এবং যেহেতু লিও ফার্স্ট হাউস, তাই জন্য মানে ইগো প্রবলেম তো এর প্রচণ্ডভাবে আছে। তার মাঝখানে মাল্টিপল জিনিসে এর এক্সিলেন্স আছে, বিশেষ করে পারফর্মার হওয়ার, সে নাটক হতে পারে, কবিতা হতে পারে, গান হতে পারে, যে যা কিছু আছে, যেটা হবি বা প্যাশন, সেই হিসাবে সে পারফর্ম করে, লোকে জানে এই পারফর্মার, কিন্তু সে কন্টিনিউয়াসলি নিজেকে জাজ করে যাচ্ছে, হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা কি এটা হবে। অনেক কারেজ জোগাড় করে কোথাও হয়তো গেল, কিন্তু সেখানে গিয়ে ভাবলো যে আমি তো এতটা কষ্ট করে এখানে এসেছি, কিন্তু তারা কেন আমায় বুঝছে না, লোকে কেন আমায় বুঝছে না। এই অবসেশনটা বা এই ভ্রমটা রাহু এখানে তৈরি করে। এখানে অবশ্যই একটা ভালো রেমেডির দরকার। যদি এখানে রবি এবং রাহু দুটোকে ব্যালেন্স না করা হয় এবং স্টোনের রেমেডি না করা হয়, তাহলে সেক্ষেত্রে এই যে লো এস্টিমের প্রবলেমটা এরা লাইফ লং থাকবে এবং ওভারথিঙ্ক তো এনারা প্রচণ্ড পরিমাণে করেন। এবার এনাদেরও একটা বেসিক ব্যাপার হলো যে এনারা কিন্তু পরিবারকে নিয়ে প্রচণ্ডভাবে চিন্তাভাবনা করেন। এনারও বাবা মা সবাই যাতে ভালো থাকে বা ভালো থাকবে, তো এই টেনশনটা এনাদের খুব বেশি পরিমাণে থাকে। এবার আসবো কন্যা লগ্ন। কন্যা লগ্নের ক্ষেত্রেও একই, বুধ আর রাহু একসাথে হয়ে যাচ্ছে। তবে এখানে যেহেতু কন্যা রাশির একটা ব্যাপার কি থাকে, পারফেক্ট হওয়ার একটা প্রবণতা কন্যা রাশির খুব থাকে। এবার কন্যা লগ্নের ক্ষেত্রে সে তার নখ, চুল, দাঁত সব কিছুর প্রতি খুব পারফেক্ট হওয়ার চেষ্টা করে। তার সাথে রাহু যুক্ত একটা সুচিতা বা গ্রস্তর যে ব্যাপারটা, সেটা এনাদের মধ্যে গ্রো করতে পারে। এরা খুব ভালোভাবে চেক করবেন। অতিরিক্ত যদি চান করেন, অতিরিক্ত যদি মাথা আঁচড়ান, অতিরিক্ত যদি দাঁত মাজেন, সেটা চেক আপ করুন। একটা সিস্টেমে নিজেকে বাঁধলে তবেই জিনিসগুলো বেটার হবে। কিন্তু আবার এতটাও সিস্টেমেটিক হওয়ার প্রয়োজন নেই যে জিনিসগুলো মানে ওতেই লাইফ স্টাক হয়ে যায়। এইভাবে দেখতে হবে জিনিসগুলো। এবার আসবো তুলা লগ্ন। তুলা লগ্নের মানুষ ডিসাইড করতেই এমনিতে খুব প্রবলেম হয় তাদের। শুক্র এনাদের অধিপতি। বাজে কথা এনারা একটু কম বলেন, মানে বৃষের শুক্রের থেকে এখানকার শুক্রের প্লেসমেন্ট বা ডেফিনেশনটা একটু আলাদা। তুলা লগ্নের ক্ষেত্রে কি হয়, ডিসিশন মেকিং যে অ্যাক্টিভিটিগুলো, এগুলো খুব খারাপ হয়ে যায়। সব সময় মনে হয় যে যেটা ডিসাইড করছি সেটা ঠিক হচ্ছে না, যেটা ভাবছি সেটা ভুল হয়ে যাবে, বা সব মানে খুব ওভার কনফিডেন্ট হয়ে ঝড় হয়ে গেল, গিয়ে দেখলো, বাইরে বেরিয়ে দেখলো যে একটা পাতাও নড়লো না। একটা অনেক বড় বড় চিন্তা, অনেক অন্যরকম চিন্তা, চিন্তাগুলো বাড়ির লোকেরা কাছে এক্সপোজ করছেন যে এটা হবে, ওটা হবে, অনেক কিছু হবে, কিন্তু এক্সিকিউশনের বেলায় যখন যেটা মানে কাজটা করার সময়, তখন সেটা কোনোভাবেই এক্সপোজ হচ্ছে না বা কোনোভাবেই কাজটা হচ্ছে না। ডিসিশন একেবারেই ঠিক নেবেন না। অতএব নিজে ডিসিশন না নেওয়াই ভালো, এবং যাতে জিনিসগুলো ঠিকঠাক হয় তার প্রপার রেমেডি করা দরকার। আপনাদের ক্ষেত্রেও বলবো যে পুজো করুন বা ডোনেশনের কাজটা আপনার জন্য বেশি ভালো হবে। আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কি প্লেসমেন্ট আছে, তাহলে কমেন্টে আমি সেইভাবে আলোচনা করে দেবো। আর যদি পার্সোনাল রিডিং চান তাহলে 6290106785 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পার্সোনালি আপনাদের ছক দেখে সুন্দর করে অ্যানালাইজ করে দিতে পারবো। এবার নেক্সট এগোবো। নেক্সট হলো বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের টার্মটা বেশ বড়। প্রথমত এটা জোডিয়াক সাইনের 8th house, তারপরে তার লগ্নভাব, তাতে রাহু যুক্ত। এমন যদি রেয়ার কম্বিনেশন কারোর থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো প্রথমত তো এই মানুষের সব থেকে বড় ভয় হলো আমি মরে যাব, আমার কিছু একটা হয়ে যাবে। এবার এই চক্করে কি হয়, সারাক্ষণ দুর্ঘটনা, অনিষ্ট, রোগ, হ্যান ত্যান এগুলো নিয়ে সারাক্ষণ উনি ম্যানিফেস্ট করে ফেলেন আর কি ব্যাপারটাকে। তো যথারীতি কিছুদিন বাদে দেখা যায় একটা দুর্ঘটনা তার সাথে ঘটলো, অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা তার সাথে খুব বাড়ে এবং মাইন্ডলেসলি যানবাহন চালাবার একটা প্রবণতা এদের মধ্যে দেখা যায়। খুব অ্যাগ্রেসিভ হয়, খুব পোটেনশিয়াল ব্যক্তি এনারা হন, অনেক কিছু করতে চান, কিন্তু রাহু যুক্ত হওয়ার জন্য কি হয়, সারাক্ষণ মনে হয় এদের কেউ ক্ষতি করে দেবে, কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করছে এনাদের এগেনস্টে, সারাক্ষণ এই নিয়ে চিন্তা করতে থাকেন। আর যেহেতু রাহু যুক্ত, কন্টিনিউয়াসলি এটা হতে থাকে। যদি ভালো হয়, মানে ভালো করার চেষ্টা করেন, কেউ উদ্দেশ্য প্রণোদিত পাবে, তাহলে সেক্ষেত্রে কি হবে, এনার ইনটিউশন পাওয়ারটা খুব মানে পিক লেভেলে যাবে। খুব সুন্দরভাবে ইনি ইনটিউশনে বলে দিতে পারবেন যে আগামী 2-3 মাসের মধ্যে এই এই ঘটনা ঘটছে। সেক্ষেত্রে এটা ওনার জন্য বা পরিবারের জন্য, বা এবার আবার একটা ব্যাপার আছে যে এনার ওভার থিঙ্কিং করার যে ক্ষমতাটা, তার জন্য পরিবারের মানুষ ভাববে না না এটা এরমটা হতেই পারে না, কিন্তু সেই ঘটনাটা পরে হয়তো ঘটলো, এরম হয়। তো এবার আসবো ধনু লগ্ন। ধনু লগ্নে যদি রাহু যুক্ত হয়, ধনু লগ্ন এমনি একটু স্ট্রেট ফরওয়ার্ড, এরা সত্যি কথা বলে, কিন্তু আবার যদি দেখে জায়গা বিশেষে আমি বিপদে পড়ে যাব, সেক্ষেত্রে একটু ডিপ্লোম্যাসি এনাদের মধ্যে ইনবিল্ট থাকে। এনাদের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতার ওপরে খুব বেশি মন দেওয়া। আবার রাহু যুক্ত হলে কি হবে, এটা একেবারেই হবে না। এমনিতেই স্যাজিটারিও পার্সনরা মানে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথেই ডিল করেন সারা জীবন। এনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে একদম পারেন না, সারাদিন কিছু না কিছু একটা প্রোক্রাস্টিনেট করছেন, সারাক্ষণ ভাবনা চিন্তা করছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। যেহেতু জুপিটার এনাদের ফার্স্ট হাউসে, সেহেতু মানে যত বয়স বাড়ে জিনিসগুলোকে আস্তে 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 ওনারা আয়ত্ত করতে পারেন। ছোট বয়সটা খুবই ভ্রমিত অবস্থায় এনাদের কাটে। তার মধ্যে আবার আরও একটা বড় ইলিউশন হলো রাহু। এবার দুটো কম্বিনেশন হয়ে একদম কি বলবো, সব সময় জিনিসটা খুব কমপ্লিকেটেড জায়গায় নিয়ে যান। ভয় কাজ করে, বাজে কথা বলেন, অনেক অনেক রকমের ডিজিজের আক্রমণ হয়, বিশেষ করে ব্যাকটেরিয়া এনাদের বডিতে বিল্ড হয়। বেশি বললাম যে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এনাদের খুব বড় প্রবলেম থাকে। গ্রোন আপ এজের পর থেকে আস্তে আস্তে এনারা জিনিসগুলোকে আস্তে আস্তে বুঝতে শেখেন, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আর একটু এগোতে থাকেন। এই করে আস্তে আস্তে জিনিসগুলো বোঝেন। একটু লেট হয় এনাদের ক্লিনলিনেস বুঝতে, সমাজের সাথে কিভাবে ডিল করতে হবে এগুলো বুঝতে এনাদের অনেকটা টাইম লাগে। এবার আসবো মকর লগ্ন। মকর লগ্ন এমনিতে খুব প্র্যাকটিক্যাল, খুব এই যে শনির সাথে রাহুর যে কম্বিনেশন, এখানে রাহু হেরে যায়, কারণ শনি নিজে খুব ডিসিপ্লিন, আর মকর লগ্নের ব্যক্তিরা যদি ঠিকঠাক শনি প্লেসমেন্ট থাকে তাহলে এনারা খুব সিস্টেমেটিক হন এবং আবেগ এনাদের খুব একটা থাকে না। যে কোনো বিষয়ে আবেগটা এনারা বাদ দিয়ে চিন্তা করেন। আর্থ টাইপ এমনিতেই core, finest earth type person, তার মধ্যে শনি যদি গুড প্লেসমেন্ট হয় তাহলে এনারা প্র্যাকটিক্যাল থিঙ্কার হন, ডিসিপ্লিন হন। তখন গিয়ে কি হয়, রাহু ব্যাড এফেক্ট দিতে একটু তার প্রবলেম হয়। ইলিউশন বা খারাপ থিঙ্কিং এনাদের আসে, কিন্তু এন্ড অফ the time এনারা ডিসাইড করতে পারেন যে না, আমি এটা করব না, এটা পার্টিকুলারলি এটা সঠিক নয়, এটা সঠিক, অতএব সঠিক পথটায় আমি চলবো। এবার আসবো অ্যাকোয়ারিয়াস। অ্যাকোয়ারিয়াসের শনি কিন্তু আবার অন্যরকম। এটা হলো ফাইনেস্ট আর্থ এয়ার টাইপ। এবার এখানে শনি ফাইনেস্ট ফর্মে আছে। অ্যাকোয়ারিয়াস লগ্নের মানুষরা একটু শর্টকাট নেব, তাড়াতাড়ি চলবো, এই মেন্টালিটি নিয়ে পৃথিবীতে আসেন, কিন্তু সারা লাইফ ধরে এই লেসনটাই শিখতে হয় যে কোথাও কোনো শর্টকাট নেই। এবার ছোট বয়সে রাহু যদি যুক্ত, ছোট বয়সে কেন, রাহু তো যুক্ত হলোই, যদি লগ্ন অ্যাকোয়ারিয়াস এবং তাতে রাহু যুক্ত থাকে তাহলে অনেক রকম নেশার অ্যাডিকশন, হঠাৎ করে বদনামের শিকার হয়ে যাওয়া, ভুলভাল শর্টকাটস নেওয়া, যেগুলো হয়তো পরীক্ষায় চোতা করতে শুরু করলো, এই ধরনের যে ব্যাপারগুলো সেইগুলো প্রচুর পরিমাণে আসতে পারে। এগুলোর থেকে নিজেকে জাস্টিফাই করা খুব মুশকিল হয়ে যায়। অ্যাকোয়ারিয়াস প্রচণ্ডভাবে স্বাধীন চেতা মানুষ, এনারা আসেনি জীবনে সুখভোগ করতে, কিন্তু সারা লাইফ ধরে স্ট্রাগল করে যান যে সুখভোগটা আমি করবো কিভাবে, এই ধরনের একটা ব্যাপার, অন্তর্দ্বন্দ্ব এনাদের মধ্যে থাকে।
এবার আসবো পাইসিস। পাইসিস লগ্ন, প্রথমত এটা হলো জোডিয়াক সাইনের 12th house, মোক্ষ লাভের ঘর বলা হয়। তো এখানে যখন রাহু বসে, এই মানুষ সবসময় মুক্তি কিভাবে পাবো, কীরকম হবে এবং মুক্তি পাওয়াটা আমার আলটিমেট ডেস্টিনেশন, এই ভাবনাটা ভাবতে ভাবতে তার চিন্তাভাবনা সেই দিকেই যায় এবং ঝুট ঝামেলা এনাকে যেন ঘিরে থাকে। পাইসিস ফার্স্ট হাউস এবং সে রাহুযুক্ত, এত ওভার থিঙ্কিং করবে, ব্যাড ডিসিশনস নেবে এবং মানে যেটা করার দরকার জীবনে সেটা বাদ দিয়ে হোল লাইফ অন্য কাজটা করে যাবে এবং মনে করবে যে হ্যাঁ এটাই বেস্ট ওয়ার্ক। এবং পরিবারের লোকেদেরকে উনি বলবেনও যে এটা একদম পারফেক্ট কাজ, এইটার বাইরে আমি কিছু করব না, যেটা মানে নিজের ভালো হবে এমন কোনো কাজ, যেহেতু লগ্ন নিয়ে কথা হচ্ছে, যেটাতে নিজের ভালো হবে সেটা বাদ দিয়ে সব কাজ করবে। আর অবসেশন যে কোনো কিছুর প্রতি মানে প্রচণ্ড পরিমাণে থাকে। নেশা যদি কখনো করে প্রচণ্ড পরিমাণে করবে, যদি খাওয়া দাওয়া বন্ধ করে কখনো সে একদম স্কিনি হয়ে যাবে, এইরকম টাইপের একটা মেন্টালিটি তৈরি হয়। রোগের ক্ষেত্রেও অনেক রকমের রোগ হয়, বিশেষ করে মাথা এবং ওয়াটার এলিমেন্ট, সে ব্লাড হলো, যেগুলো আমাদের, আমরা তো জল অনেকটা পরিমাণে আমাদের বডিতে, সেই রিলেটেড প্রবলেম অনেক কিছু হয়, অ্যানিমিয়া দেখা দিতে পারে, এই ধরনের অনেকগুলো প্রবলেম রাহুর প্লেসমেন্ট এইরকম এখানে থাকলে এরকম হবে। রেমেডি আমি বেসিক্যালি এই 3-4 রকমই বলেছি যে প্রথমত গোমেদ ধারণ করা, দেখতে হবে যে রাহুকে শান্ত করার দরকার না পাওয়ার দেওয়ার দরকার। আপনি যদি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার হন বা সোশ্যাল মিডিয়া বা এআই রিলেটেড আপনার কাজ হয় বা মোবাইলে কাজ হয়, অনলাইন কাজ বেশি করেন বা মানে যেগুলো বৈদ্যুতিনভাবে আপনার প্রচার পায়, এই ধরনের কাজ যদি আপনি করেন, IT sector হতে পারে, এই ধরনের জায়গায় যদি আপনি কাজ করেন তাহলে আপনার রাহুর গুড প্লেসমেন্ট হওয়াটা খুব দরকারি। সেক্ষেত্রে রাহুকে পাওয়ার দেওয়ার দরকার আছে। আর যদি অন্য কোনো কোর রিলেটেড কাজ করেন যেখানে স্টেবিলিটি দরকার, যেখানে স্থিরতা দরকার, সুন্দর শান্তভাবে বসার দরকার, সেক্ষেত্রে রাহুকে শান্ত করার দরকার আছে। এই দুটো বেসিক ডিফারেন্স হয়। আর রাহু যদি সুন্দর ফল দেয়, মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে প্রচণ্ডভাবে জোর দেবেন যদি ভালো করতে হয়।
প্রত্যেক দিন স্নান করবেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, রাত্রেবেলা টাইম টু টাইম ঘুমাতে যাবেন। নিজের ওপর শনির প্রভাব যত বাড়িয়ে তুলবেন তত রাহুর প্রভাব কমে যাবে। ডিসিপ্লিন যত আপনি হবেন তত রাহু ব্যাড এফেক্ট দিতে কম করবে। বাড়ি পরিষ্কার রাখবেন, ড্রেস পরিষ্কার পরবেন, মেন্টালিটি ক্লিন রাখবেন, নিজের জার্নাল নিজে করবেন এবং সুন্দর করে হ্যান্ডরাইটিং লেখার চেষ্টা করবেন। হ্যান্ডরাইটিং যদি খারাপ হয় সেটাকে ইমপ্রুভ, যে বয়সেরই আপনি হন না কেন তাতে কিছু যায় আসে না। বডির বিশেষ করে হিডেন পার্ট যেগুলো আছে সেগুলোকে ক্লিন রাখার চেষ্টা করবেন। ফ্রেগ্রেন্স ইউজ করতে পারেন, কিন্তু সেটা আপনার কতটা স্যুট করছে সেটার উপরে ডিপেন্ড করবেন। সবাই কিন্তু আতর ব্যবহার করবেন এমনটা নয়। যাদের রাশ হালকা, রাশ হালকা কোন কোন রাশি আমি এর পরে বলে দেবো, তারা কিন্তু আতর বা এই ধরনের জিনিস ব্যবহার করবেন না। এইগুলো কিছু কিছু জিনিসকে মানে দেখে শুনে নিয়ে তবে রাহুর রেমেডি করলে সবটা ঠিকঠাক থাকবে। আজকে কথা হলো লগ্নে রাহু থাকলে কি কি এফেক্ট বা কি কি কাজ আমাদের করা দরকার, সেই নিয়ে এই টোটাল ভিডিওটা আমি আলোচনা করলাম। এবার রাহু কোন কোন হাউসে কি কি ফল দেয় সেটা নিয়ে নেক্সট ভিডিও আমরা আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।